عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون، ثم كلا سيعلمون. صدق الله العظيم. السلام عليكم.
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, ও সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে, তুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে। আজকে খুশির দোল নেমেছে, আজকে খুশির দোল নেমেছে ধূসর শাহাদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কুচি মুখে শাহাদাতে, কুচি মুখে শাহাদাতে ধূসর শাহাদায়। রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল করাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলয়ুর সুরে নামলো খুশি রাত দূরপুরে, সেই খুশিতে জাগলো ধরা খবর পরন পরস্পরা। মনের আকাশ সারল মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ।
আমার নাম আব্দুর রহমান সিনু। আমি প্লে শ্রেণীতে পড়ি।
আমি 1 থেকে 5 নম্বর হাদিস বলবো।
আমি 1 থেকে 5 নম্বর হাদিস বলবো। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
আমার নাম মোসাম্মদ আফিফা রুমাইসা। আমি নার্সারি শ্রেণীতে পড়ি। আমি অজুতে চার ফরজ বলবো। অজুতে চার ফরজ, অজু, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল আসাদ। আমি একটি নামাজের বাইরে সাতটি ফরজ বলব। শরীর পাক, কাপড় পাক, নামাজে জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইশরাত জাহান মুন্দা, আমি নার্সারি শ্রেণীতে পড়ি। আমি একটি সূরা বলবো। সূরাতুল ইখলাসি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুরসালিম ইসলাম। আমি নার্সারি শ্রেণীতে পড়ি। আমি কালিমা তয়্যিবা বলবো। কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আমি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। বারাকাতু। আমি এখন সূরা নাস বলবো। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ তাহফ হোসেন আদর। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি গজল বলবো। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনে ভুবন জুড়ে চলো যখন চাঁদ, তারার মিছিল করাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল করাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দর দর সুরে নামলো খুশির ফুরে, ঝিঝির দর দর সুরে নামলো খুশির দুপুরে। সেই খুশিতে জাগলো তোরা, চললো আমার পরম্পরা। মনে রাখা যাত মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। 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 রক্ত গড়ায় দফায় দফা উঠে যে হরণ মোহাম্মদে নাবে সুরে গায়ে পাখি যখন আকুল চূড়ে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নাই, আকুল চুড়ে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নাই। মনে হয় যে পাগল পাড়া নামায় দু চোখ ধরা, দিল পরিবেশ দূর সুরে চায় দিদারে সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ভোরের বাতাস হইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখি কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাইয়া কাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাইয়া কাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরআন উঠে ইশকে নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক ইসকালাবি জিন্দাবাদ, ইসকালাবি, ইসকালাবি, ইসকালাবি জিন্দাবাদ।
আমি নার্সারি শ্রেণী খ শাখায় পড়ি। আমি অজুভঙ্গের কারণ বলবো। অজুভঙ্গের কারণ সাতটি: পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরে বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সূরাতুন নাসি বলবো। সূরাতুন নাসি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।